যে গাছের
এটা ই করে রিভিউ করে ছাড়েন না কেন?
ইয়ে নাঙ্গলবাঁধ বাজার, গড়ুই নদীর পাশে।
আমি কোথায় একবার
এখানে বিভিন্ন ধরনের গাছ পাবেন আপনারা।
একটু একটু দিই,
এখানে নারকেল গাছ, আম গাছ,
100 প্রকারের চারা পাওয়া যায়।
লেবু গাছ আছে, সুন্দর সুন্দর লেবু গাছ দেখেন, সুন্দর সুন্দর চারা আছে। এখানে পাইকারি বিক্রি হয়। আপনাদের যা লাগবে, যে কোনো গাছ, যে কোনো ধরনের গাছ আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন।
আর কি নেবেন? লেবু নেবেন? বয়ফ্রেন্ড নেবেন? ওই সাদা তা নেন, তাহলে খাইয়ে শান্তি পাবেন না।
এটা লেবু গাছ
সুপারি আছে তো, এই যে সুপারি আমার চারা, সুপারি ওই যে সুপারি লিচু সব আছে।
দেখ।
এই যে এই সাইডে গেটের বাই সাইডে আসেন, এই যে আমার লিচু গাছ, সুপারি গাছ, দেশি আছে, আসাম আছে, তারপরে আপনার ইয়ে আছে।
বলেন কি কি গাছ পাওয়া যায় বলেন।
আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে বিভিন্ন আইটেমের চারা পাবেন।
বলেন আপনি বলেন।
আশরাফ নার্সারি, মাশালিয়া, মতিপাড়া, শ্রীপুর, মাগুরা।
আস্তে আস্তে
সাইনবোর্ড।
আপনি বলেন,
আমাদের কাছে পাচ্ছেন আমরুপালি, হিমসাগর, বারিফোর, কিউজাই, বেনানা, আরও বিভিন্ন প্রকার আমের চারা পাবেন। আমাদের কাছে পাচ্ছেন বেদেনা চারা, কামরাঙা চারা, আরও আমাদের কাছে তেজপাতা, দারচিনি, বিভিন্ন সব দিয়ে 100 প্রকার চারা পাবেন আমাদের কাছে। গ্রাম মাশালিয়া, থানা শ্রীপুর, জেলা মাগুরা।
বলেন
বিদেশি নারকেল আছে, এটা আছে কেরালা নারকেল, এটা বরিশালি নারকেল আছে, দেশি নারকেল আছে, তিন জাতের নারকেল পাবেন আমাদের কাছে।
আপনার কাছ। বাস।